আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলার সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি প্রকাশিত হয় দুই হাজার চব্বিশ সালের বিশ নভেম্বর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচটা পদে সাঁইত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো আবেদন করা শুরু হচ্ছে সাত এগারো দুই হাজার চব্বিশ থেকে নয় বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো এটা। তো এই আবেদন করতে গেলে আমাদের এই লিঙ্কে যেতে হবে, D C Rangamati dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে আমরা গেলে আবেদন করতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা দেখি কি কি পদ। প্রথম যে পদ আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে নেবে আটজনকে, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো এখানে যেটা রিকোয়ারমেন্ট যা যা লাগবে, এসএস এইচএসসি পাস লাগবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস। দ্বিতীয় নাম্বার কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। তিন, জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালার অনুসারে যে পরীক্ষা হয় পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর যে পদ আছে সার্টিফিকেট সহকারী, গ্রেড ওখানেও ষোলো, এই বেতন স্কেল সেম, এখানে নিবে দুইজনকে বত্রিশ বছর পর্যন্ত। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী পরিচালকের পরিচালিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নাম্বার যে পদ আছে সেটা হচ্ছে হিসাব সহকারী, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আট জনকে নেবে বত্রিশ বছর পর্যন্ত। এখানেও এইচএসসি পাস লাগবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে বেশি নেবে, এখানে আঠারো জনকে নেবে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এসএসসি পাস লাগবে, অর্থাৎ মেট্রিক পাস এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেয়ারার একজন, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস এবং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এটাই আজকের বিজ্ঞপ্তি। তো আপনারা যদি চান যে অনলাইন আবেদন প্রক্রিয়ার একটি ভিডিও পাঠাই, তাহলে আপনারা একটু কমেন্ট করে জানায়েন, আমি ইনশাল্লাহ ভিডিও তৈরি করব। ঠিক আছে, ততদূর পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।